দিয়ে আমি বলবো, এই জ্ঞানটা যদি কারো উপকার করতে পারে, কোনো বালিকার উপকার করতে পারে, কোনো বালকের উপকার করতে পারে, দিনে আলিমদের উপকার হতেই পারে। কেননা দিনে আলিমরা এখনো গ্রামগঞ্জ মুফস্বলে 6, 7, 8 হাজার টাকা বেতনে জব করে। আলী ভাই চিন্তা করে রে ভাই, 8,000 টাকা কি করে? এক জেলা থেকে আরেক জেলা পারাপারি করলে 4,000 টাকা শেষ হয়, দুইটা বন্ধু নাস্তা করলে 500 টাকা শেষ হয়। আর আলী ভাই সুযোগ দিয়ে থাকে 1700 টাকা হলে ব্যবসা করো। কয় টাকা?
মাত্র 1700 টাকা।
একটা ব্র্যান্ড শপে 1700 টাকা হলে ব্যবসা করো। এই ব্র্যান্ডটাও তরুণদের তৈরি করা, কেননা তরুণদের মেধা নিয়ে আলী ভাই চলে, বালিকাদের মেধা নিয়ে আলী ভাই চলে। আর এই মেধা যত কিছু আছে সমস্ত প্রশংসার মালিক কে?
আল্লাহর,
সমস্ত প্রশংসার মালিক কে?
আল্লাহ, আল্লাহর সঙ্গে
সম্পর্ক রাখবো কার সঙ্গে? আর রিজিকের জন্য বিশ্বাস করব কাকে?
আল্লাহ।
তাহলে মানুষ ঠকবে না, ঠকবে না, ঠকবে না। আলী ভাইও প্রতারণা করতে পারে, আলী ভাইকে বিশ্বাস করতে আসবে হলে আসবে না, নিয়ে যাবে, অথবা বাজার যাচাই করে আসবে। ফেমাস সিল্কে কোথায় আসবে?
একদম বাজার যাচাই করে আসতে পারবে।
বাজার যাচাই করে এসে যা দাম থাকবে ওইটা থেকে 300 টাকা কম দিয়ে নিয়ে যাবে। এরকম কথা কেউ বলবে ক্যামেরায়?
মানে বাজারে যদি এটা ধরলাম যদি 2000 হয়, ওর থেকে কমে দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, 300 টাকা কম দিয়ে নিয়ে যাবে সত্যই এক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিশেষ করে আপনাদের সামনে আমার এক ছোট ভাইয়ের সঙ্গে পরিচয় করাইয়ে দিচ্ছি।
আচ্ছা,
ওকে আমি ছোট ভাই বলে ডাকি, আর আদর হিসাবেও তার নাম হচ্ছে ভুলু। মানে বাবা যে শিল্পপতি থাকলে ছেলেকে কর্ম করতে হবে না, বিষয় তা না। এরকম ছেলের সঙ্গে যদি মেধা নিতে হয়, এরকম ছেলের সঙ্গে যদি কিছু কারো উপকার দুইটা কথা দিয়ে হয়, তাহলে কথাকে খেয়াল করা দরকার, ক্যাচ করা দরকার। টাকা দিয়ে সবসময় টাকা অর্জন হয় না, ব্রেন থাকলে টাকা অর্জন সহজে হয়। তাহলে এরকম ছোট ভাই তিল তিল করে এখন নিজের পরিবার চালাচ্ছে ব্যবসা করে। এরকম ছোট ভাই ও একটা ব্যবসা করে না, ও এখন 2-3টা ব্যবসা করে, নিজে করে, ছোট ভাইকে দিয়েও করায়। এই ছোট ভাইয়ের সঙ্গে কিছু আলাপটা করলে জানতে পারবা। ছোট ভাই, তুমি যা জানো তোমার ব্যবসায়ী নলেজে, সেটা তুমি শেয়ার করতেই পারো।
আমাদের নতুন উদ্যোক্তাদের একটু বলেন কে মানে কিভাবে শুরু করবে আর কি।
হ্যাঁ,
ভাই, কোনো কাজই ছোট নেই ইনশাল্লাহ।
জি
সর্বপ্রথম মানুষ কি আর আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
জি জি, ফার্স্ট।
ফার্স্ট একদম আল্লাহ ভরসা ইনশাল্লাহ।
জি জি,
সম্পূর্ণ সফলতার উপর আল্লাহর বহুত বড় অশেষ মেহরবানি সবার প্রতি।
আচ্ছা,
কিন্তু আকীদা একটাই যে আল্লাহ ভরসা, কিন্তু ভরসা রাখতে হবে আর ধৈর্য হারা হতে হবে না।
আল্লাহর উপরে ভরসাটা রাখতে হবে,
এই আজকে মনে করেন কম কাল বেশি, আজ লস কাল লাভ, এমনি করতে ধৈর্য রাখতে পারলে ইনশাল্লাহ সে মানুষ সফল হবে, সাকসেস হবে বলা যায়।
সাকসেস হবে বলা যায়।
ধৈর্য রাখতে হবে
তো আমাদের নতুন উদ্যোক্তারা নিয়েই যে কোটি টাকা মালিক হবে এরকম কিছু
না, কোটি টাকা দিয়ে মালিক কেউ হতে বলে নেই ইনশাল্লাহ। অল্প থেকেই আস্তে আস্তে তিলে তিলে ইনশাল্লাহ একদিন অনেক ইয়া হবে।
আস্তে আস্তে তিলে তিলে হবে নাকি? তাহলে সাফল্য আশা করা যায় এক সময় আসবে নাকি?
সাফল্য আসবেই আসবে ইনশাল্লাহ, ধৈর্য রাখতে হবে আর আল্লাহ ভরসা।
আচ্ছা, আল্লাহ ভরসা।
এই হচ্ছে আমার ছোট ভাই, কথাগুলো টপিক গুলো শুনছো, ও তো মাইক্রোফোনে সব, আমি বলি সে তো সবসময় মাইক্রোফোনের সামনে আসে না, ক্যামেরার সামনে আসে না।
সবসময় টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না এইসব কথা কিন্তু। জি জি,
তারপরে যেটুকু বলেছে তার জ্ঞান দিয়ে আমি বলবো, এই জ্ঞানটা যদি কারো উপকার করতে পারে, কোনো বালিকার উপকার করতে পারে, কোনো বালকের উপকার করতে পারে, দিনে আলিমদের উপকার হতেই পারে। কেননা দিনে আলিমরা এখনো গ্রামগঞ্জ মুফস্বলে 6, 7, 8 হাজার টাকা বেতনে জব করে। আলী ভাই চিন্তা করে রে ভাই, 8,000 টাকা কি করে? এক জেলা থেকে আরেক জেলা পারাপারি করলে 4,000 টাকা শেষ হয়, দুইটা বন্ধু নাস্তা করলে 500 টাকা শেষ হয়। আর আলী ভাই সুযোগ দিয়ে থাকে 1700 টাকা হলে ব্যবসা করো। কয় টাকা?
মাত্র 1700 টাকা।
একটা ব্র্যান্ড শপে 1700 টাকা হলে ব্যবসা করো। এই ব্র্যান্ডটাও তরুণদের তৈরি করা, কেননা তরুণদের মেধা নিয়ে আলী ভাই চলে, বালিকাদের মেধা নিয়ে আলী ভাই চলে। আর এই মেধা যত কিছু আছে সমস্ত প্রশংসার মালিক কে?
আল্লাহর, আল্লাহ,
সমস্ত প্রশংসার মালিক কে? তাহলে আমরা জিকির করবো কারে?
আল্লাহর, আল্লাহর সঙ্গে
আর সম্পর্ক রাখবো কার সঙ্গে? আর রিজিকের জন্য বিশ্বাস করবো কাকে?
আল্লাহ।
তাহলে মানুষ ঠকবে না, ঠকবে না, ঠকবে না। আলী ভাইও প্রতারণা করতে পারে, আলী ভাইকে বিশ্বাস করতে আসবে হলে আসবে না, আলী ভাইকে বিশ্বাস করে আসতে হবে না। কথাটা বোঝা যাচ্ছে? আলী ভাই বলে তুমি বাসা থেকে বের হওয়ার আগে যেই উদ্দেশ্যে বের হচ্ছ, বলো কে আল্লাহ, যদি সেই শাখা সেই লোকটা সঠিক হয় তাহলে তো আমার পথটা সেই জায়গায় সহজ করে দেন, না হলে আমার পথ বাসায় ফিরিয়ে দেন। এর নাম হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
অন্যদিকে ঘুরায় নেন নাকি?
কথা বোঝা যাচ্ছে?
এক নামে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ,
ইন্ডাস্ট্রিজ। আর আলী ভাই দীর্ঘ তরুণদেরকে নিয়ে কাজ করে আছে, ফেলমারা দোকানদারকে সার্ভিস দেয় কে?
মানে যারা ফেল করে ফেলছে।
আলহামদুলিল্লাহ ভাই, শিক্ষিত ব্যক্তিকে সবাই চায়, আমি মূর্খ ব্যক্তিকে শিক্ষিত তৈরি করতে চাই ব্যবসার জগতে।
আচ্ছা,
কথা বোঝা যাচ্ছে? যেহেতু নিজের স্বার্থে যারা শুধু জীবনটা গড়ে তোলে, এটা হচ্ছে সুবিধাবাদী লোকের কাজ।
জি জি
অন্যের সুবিধা নিজের সুবিধা মিলে যে জায়গায় রোজগার তৈরি হয়, এটা হচ্ছে সুন্দর তরিকায় ব্যবসা। কথা বোঝা যাচ্ছে? তাহলে আসতে হবে কোথায়?
জি, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে
তাহলে আসতে হবে কোথায়? মিরপুর, ঢাকা, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11।
উপরওয়ালা একদম মিলাই দিছে একের মেলা, একের বাহার।
ইনশাল্লাহ একের বাহার। কথা বোঝা যাচ্ছে? চলে আসো আর দেরি না করে। আর কত চিন্তা ভাবনা করবা, বাড়িতে বসে বসে সঞ্চয় করা টাকা শেষ করে দিবা, হয় কোথায় ঘুরতে গিয়ে শেষ করে দিবা। দুইটা ভালো জামা নিয়ে ব্যবসা শুরু করো, ইনশাল্লাহ আগামী সূর্যের আলো তোমার জন্য উপকার করতেই পারে।
থুইয়া শেষ করতে করতে কিছু করতে করতে শেষ করা ঠিক।
আমি কি বললাম, এই যে ভাইকে দেখালাম, ওনার ফাদারকেও আমি জানি, ঠিক আছে।
জি,
আর আমি যে বললাম ছোট ভাই, এরা কিভাবে গড়ে তুলছে নিজেকে, নিজের একটা সংসার, নিজের সংসার চালায়, নিজের পরিবার চালায়, আশেপাশে আরো দুইজনকে দেখাশোনা করে, এটা চোখে দেখা।
মানে ওনার উচিলায় আরো দুই একজন চলে।
কথাটা বোঝা যাচ্ছে? আমি যার জন্য বলি, টাকা থাকলে যে টাকা বড় হয় তা না, ব্রেন থাকলে ছোট টাকাটাও বড় করা যায়। কথা বোঝা যাচ্ছে?
জি জি,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি মাল দেখাতে এখন পারছে না, তুমি এভাবে দেখাই দাও কেন না।
এই যে এগুলি সব প্রোডাক্ট থাকতেছে, এবং কি এই যে দেখতে পাচ্ছে কাস্টমার আইসা একদম।
হ্যাঁ ভাই, এখন অবস্থা এখানে এইভাবে প্যাকেট গুলা হচ্ছে।
আর এই যে এগুলি অলরেডি বস্তা হয়ে গেছে নাকি? এগুলি বস্তা বস্তা চলে যাচ্ছে।
হ্যাঁ, জীবন জীবিকা ইনশাল্লাহ তরুণ তরুণী যারাই আছে না কেন, আলী ভাই কি বলে, আলী ভাই কোয়ালিটি নিয়ে কাজ করে, কি করে?
কোয়ালিটি ফুল যে পণ্য
আর আলী ভাই বলে ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
600,
কত দিয়ে ইব্রাহিম?
আমার বিশ্বাস হচ্ছে না, আমার নিজের দোকানে কথা বোঝা যাচ্ছে।
মানে সবাই জানে যে 650 টাকা
650 টাকা অল চ্যালেঞ্জিং প্রাইস,
ব্র্যান্ডের প্রোডাক্ট, কোয়ালিটি ফুল, বাহিরের প্রোডাক্ট,
ব্র্যান্ডের প্রোডাক্ট, কোয়ালিটি ফুল, বাইরের প্রোডাক্ট, দেশি প্রোডাক্ট। আলী ভাই সমস্ত প্রোডাক্ট দেখা যাচ্ছে 650 টাকা থেকে 4200 টাকার ভিতরে হয়,
এক শপে পাবে, এবং কি নিজস্ব কালেকশন।
নিজস্ব কালেকশন, নিজস্ব তৈরি। আর আলী ভাই আরেকটা সুবিধা দিয়েছে বালিকাদের, কে 4 পিসের সেট, যার বলিরা ব্যবসা পুঁজি ছোট, 4 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
কি সুবিধা? মানে পুঁজি ছোট, কেউ হলো ভরসা পায় না আসলে হবে কি হবে না, মানে দ্বিধাদ্বন্দ্বে যারা থাকে তারা কত পিস দিয়ে শুরু করতে পারবে?
হ্যাঁ জি জি জি, আমি বলবো 2 পিস নিয়ে শুরু করো, 4 পিস নিয়ে শুরু করো, যেটা বেচতে পারছো সেটাই তোমার। কি
যেটা বেচতে পারবে ওইটাই ওনার,
যেটা বেচতে পারবে সেটাই তোমার, আর যেটা বেচতে পারবে না সেটা আলী ভাইকে আবার বিল করার সময় দিয়ে দাও।
আর এক্সচেঞ্জ করে নিয়ে যাও।
28 দিন সময়, কয়দিন?
28 দিন।
এইরকম ক্যামেরার সামনে কে বলে ভাই?
একদম একদম
কথা বোঝা যাচ্ছে? কথা কাজের সঙ্গে
করতে হলে এখনই।
ভাই, করতে হলে করার সময় কখনো শেষ হয় না, কিন্তু সময় কিছু মূল্যবান আছে। কে দেখা যাচ্ছে নর্মাল দিনে তুমি সারাদিনে ঘুরে ঘুরে 4 পিস বেচবা, আর এখন গ্রাহক তোমাকে খুঁজে খুঁজে 20 পিস নেবে। সময় পরিবর্তন হয় না।
জি জি, এখন তো একটা সিজন বাজার,
এখন হচ্ছে সিজন বাজার, রানিং বাজার, এখন থেকে নিয়ে কুরবানি পর্যন্ত একটানা বাজার।
একটানা বাজার।
তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আইসা এরকম দেখে দেখে নিতে পারবে।
আর এগুলা কোয়ালিটি গুলা খুব বেস্ট
ভাই। এই যে এই পরিমাণে আউলা জাউলা করে দিয়ে গেছে একদম।
ভাই। আমি তোমাকে কিছু না বললেই হবে না। এই ছোট ভাই আমাকে কেউ হেল্প করে দিবে?
আচ্ছা,
আমি দুই চারটা কোয়ালিটি দেখাতাম আমার ভিউয়ারদেরকে। এটা হচ্ছে পায়ের প্যাচেস, এটা কি?
যেহেতু সামনে পায়ের ইয়া ওই যে সেলোয়ারের যে ডিজাইনটা প্যাসেজ বলে আর কি।
এটা প্যাচেস, এটা প্যাচেস, বোঝা যাচ্ছে?
আচ্ছা,
আর এখন দেখাচ্ছি আমি বডি, আর এই বডিটা বাজার চ্যালেঞ্জ করে নিয়ে যাবে, অথবা বাজার যাচাই করে আসবে। ফেমাস সিল্কে কোথায় আসবে?
একদম বাজার যাচাই করে আসতে পারবে।
বাজার যাচাই করে এসে যা দাম থাকবে ওইটা থেকে 300 টাকা কম দিয়ে নিয়ে যাবে। এরকম কথা কেউ বলবে ক্যামেরায়?
মানে বাজারে যদি এটা ধরলাম যদি 2000 হয়, ওর থেকে কমে দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, 300 টাকা কম দিয়ে নিয়ে যাবে সত্যই একটা, ওইটা যেন আলী ভাই ব্রাঞ্চটা যেন না হয়, আমার ব্রাঞ্চ ছাড়া যেন না হয়।
মানে আপনার যতগুলি ব্রাঞ্চ আছে ওগুলি বাদে। আচ্ছা আচ্ছা
এক ভাই নিয়ে গেছে সমস্যা নেই, এক বোন নিয়ে গেছে সমস্যা নেই, বাজারে কেনাকাটা করতে গিয়ে দেখছে আলী ভাই দাম ওই দোকানের দাম সেম।
আচ্ছা
আমি বলবো আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু, চারটা জিনিস একসঙ্গে নিয়ে আসতে। কয়টা জিনিস?
ভাই এই কথাটা তো কেউ বলে না। আমি তো অনেক ভিডিও করি, অনেক প্রতিষ্ঠানের ভিডিও করি, এই কথা বলে না।
জি, এই কথা বলবে কেন?
এটা
ওরা তো ম্যানুফ্যাকচার না, ওরা তো মিল প্রসেস না।
ম্যানুফ্যাকচার করে না, মিল প্রসেস না,
আলী ভাই তো গ্যারান্টেড দিয়ে বেচতেছে কি আমার চেয়ে কম কেউ দিতে পারবে না।
একদম
এই যে এটা হচ্ছে রাতারাতি বড় হওয়ার মাল,
রাতারাতি বড় হওয়ার, মানে এক মাল বিক্রি করলে মনটা খুশি হবে
রাতারাতি বড় হওয়ার জিনিস। কিন্তু আলী ভাই বলেন, আলী ভাই যেভাবে ন্যায্য প্রফিট করে তুমিও ন্যায্য করো, তোমার গ্রাহক বাড়বে, সেল বাড়বে, তোমাকে তোমার বাজারে বিশ্বাস তৈরি হবে।
একদম।
এই যে দেখছো কোয়ালিটি গুলা, দেখি ওড়নাটা, ওড়নাটা তো আরো সুন্দর, আর এই কাপড়টা খুব বেস্ট, এগুলা খুব বেস্ট, এগুলা সাশ্রয়ী প্রাইসে ইনশাল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন মানে উন্না পোল, এই যে দেখেন একদম বেস্ট কোয়ালিটির ভিতরে থাকতেছে।
এটা কি কারো নেওয়া নাকি জানি না, এটা কারো নেওয়া? আচ্ছা এই যে দেখো ভাই, এরকম কোয়ালিটি গুলা অল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। আর এটাও মালের প্রফিট করার মাল। হ্যাঁ ইনশাল্লাহ এগুলা সাশ্রয়ী প্রাইজে কেনাকাটা করতে পারে।
মানে ডিজাইন আর কালারে যে এটা নিলে লাভ হবে
এটা অন্যটা খুলে দাও আমাকে। তুমি আসলে আপনাদের মাঝে না থাকলে আমাকে ভালো লাগে না।
তোমার। আচ্ছা
আর আপনারাও খুব মানে কে যেই সম্মানটা দিচ্ছেন, আল্লাহ আপনাদের সহন হন, আল্লাহ আপনাদের প্রতি রহম নাজিল করুন। কেননা আপনাদের ভালোবাসায় আমি সোশ্যাল মিডিয়াতে আছি।
আচ্ছা,
এই যে দেখো কোয়ালিটিগুলা, সাশ্রয়ী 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 প্রাইস, কথা বোঝা যাচ্ছে।
এই যে ওড়নার বিগ সাইজের যে ওড়নাগুলি থাকতেছে সব,
এই যে এইদিকে বস্তাগুলা দেখো, এগুলা দেখা যাচ্ছে চট্টগ্রাম মাইজদি,
এই যে এগুলি আমি আইসাই এক ভাইয়ের জিজ্ঞেস করছিলাম, এগুলি সম্ভবত কুমিল্লা যাচ্ছে নাকি, উনি বলছিল আর কি।
জি জি, এটা কান্দিরপাড় যাবে, আরো ফেনী যাবে, হ্যাঁ চৌমুহনী মাল আছে, মাইজদি আছে, কথাটা বোঝা যাচ্ছে।
আচ্ছা, আরো কিছু ওই যে এরকম বস্তা হয়ে আছে অলরেডি,
বগুড়া আছে, রংপুর আছে, সৈয়দপুর আছে, দিনাজপুর আছে, ঠাকুরগাঁ আছে, পঞ্চগড় আছে, সীতাবগঞ্জ আছে, জলঢাকা আছে, এরকম জেলা জেলা থেকে লোকজন আসে। তারপরে যশোর আছে, খুলনা আছে, লালমনিরহাট আছে, কুড়িগ্রাম আছে, পাটগ্রাম আছে, সমস্ত পাইকারগুলো আসে, যারা কোয়ালিটি নিয়ে কাজ করে সবাই আসে।
জেলা পর্যায়ে
কথাটা বোঝা যাচ্ছে।
সবাই আসে,
হ্যাঁ, ময়মনসিংহ আছে, এরকম অনেক সিলেট আছে, হবিগঞ্জ আছে, মাধবপুর আছে, ছাতক আছে।
মানে জেলা পর্যায়ে যত ইয়াগুলি আছে সবগুলি কম বেশি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে দেখো না, একটু কোয়ালিটি দেখালে কি বলবো ভাই, আমি এত চ্যালেঞ্জ করে ভাই,
মানে আমি এত দূরে দাঁড়ায় আছি, দূর থেকে কিন্তু ছায়া থাকতেছে একদম কোয়ালিটি গুলি একদম।
ভাই এগুলো কোয়ালিটি বাজার চ্যালেঞ্জিং প্রাইস, আর বাজারে তো কোথায় পাবে জানিও না, কেন নিজের টাকা ওরা ক্ষতি করবে রে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
এগুলা কোয়ালিটি নাম নিয়ে শুরু করতে পারে। আর ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
মাত্র 650 টাকা থেকে স্টার্টিং, মাত্র 650, 650 টাকা থেকে স্টার্টিং।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? ফেমাস সিল্কে 6 কত দিয়ে? 650 টাকা দিয়ে ফেমাস সিল্কে শুরু হয়, 4200 টাকা পর্যন্ত আপনারা কেনাকাটা করতেই পারেন। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি শুধু পাইকার করে। আর যারা অনলাইন কেনাকাটা করবেন, আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদেরকে শেয়ার করতে হবে। আমাদের সময় থাকলে আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। তারপরে পেজে অথবা অনলাইনে ব্যবসা করলে পেজের লিঙ্ক, পেজের ভিডিওটা শেয়ার দেবেন।
যেহেতু এখন সিজন বাজারে,
আমি যদি জানতে পারি কি আপনি আসলে ব্যবসায়িক, ইনশাল্লাহ আমাদের সময় থাকলে দামগুলো জানানোর চেষ্টা করব। ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
এই মাত্র 650 টাকা থেকে, মাত্র 650 টাকা থেকে
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? ফেমাস সিল্কে 650 টাকা দিয়ে 4200 টাকা পর্যন্ত থ্রি পিস গুলো পাওয়া যায়।
মানে এক একটা থ্রি পিস 4200 টাকা পর্যন্ত পাবে,
এই যে দেখো ফেমাস সিল্কে, অবশ্যই ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
মাত্র 650 টাকা থেকে স্টার্টিং।
এটা ভিডিও সবার জন্য, দামটা হচ্ছে ব্যবসায়িকদের জন্য, যাদেরকে দাম জানতে হবে আমরা ফ্রি থাকলে জানাবো। আর সরাসরি দাম ফোনে না জেনে এখন হাজার হাজার নতুন কোয়ালিটি চলে আসেন দোকানে, কেননা ইনশাল্লাহ।
নিজের দায়িত্বে দেখে নেন।
এই যে দেখো না ভাই, এরকম তুমি তো অনেক জায়গায় গিয়ে থাকো, তোমার ব্রেন দিয়ে বলো, তোমার ভিউয়ার্স গুলো কি আমার শাখা ছাড়া এরকম জিনিস দেখতে পায়?
না না, আমি আপনাদেরও যে অন্য শাখাগুলো আছে তারপরও এই ড্রেসগুলো সবসময় দেখাইতে পারি না।
এইটা হবে না রে ভাই, এটা আলী ভাই পক্ষ থেকে বালিকাদের জন্য একটা ব্যবসায়িক গিফট, বালকদের জন্য একটা ব্যবসায়িক গিফট, ফেল মারা দোকানদার জন্য একটা কোয়ালিটি দিয়ে গিফট।
আমি তো আপনাদের ইসলামপুরও কাজ করছি।
কথা বোঝা যাচ্ছে?
জি জি,
কেননা শুধু টাকা পয়সা দিলে যে গিফট হয় তা না, কিছু ব্র্যান্ড দিলে, কোয়ালিটি দিয়ে মানুষকে বুঝিয়ে এগিয়ে নেওয়াটাই গিফট।
শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষা বলতে বুঝতে হবে, জানতে হবে।
আলহামদুলিল্লাহ, তুমি তো আমার হৃদয়ে কথা বলে দিয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা যারা এক অপরকে ক্ষমা করে পৃথিবীর মহান লোক গুনারা। আর আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে।